জয় নিয়ে কতটা আশাবাদী?
মানুষের সাড়া দেখে আমরা খুব প্রচন্ড আত্মবিশ্বাসী যে সত্যের জয় হবে, গণতন্ত্রের জয় হবে, সৈরাচারিতার পতন ঘটবে, অহংকারীদের পতন ঘটবে, দুর্নীতিবাজদের পতন ঘটবে।
তো এই আসন থেকে তো একবার আপনিও নির্বাচনে লড়াই করেছিলেন, জয়ী হতে পারেননি। এবার আশিস কুমার সাহা, আপনি কি বলবেন বিষয়টা নিয়ে? মানুষকে এবার তার উপর ভরসা করতে পারবে?
মানুষ সবটাই জানে, সবটাই বুঝছে। গত দশ বছর সারা দেশ জুড়ে আর এ রাজ্যে ছ বছরে কি চলছে এ রাজ্যের মানুষ সবটাই জানে, সবটাই উপলব্ধি করছে। কথা বলার সাহস নেই, প্রতিবাদ করার সাহস নেই, মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করার সাহস নেই। কাজে চুপটি মেরে বসে রয়েছে নির্বাচনে তার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য। আমরা আত্মবিশ্বাসী এ রাজ্যের মানুষের স্বতঃস্ফূর্ততা এবং যেভাবে আশীর্বাদ দিচ্ছেন, আমার মনে হয় আগামী দিন আমাদের জয় অবিসম্ভাবী।
কিন্তু তেইশের নির্বাচনে আমরা যেটা দেখলাম বিধানসভা নির্বাচনে, এই যে সিপিআইএম আর কংগ্রেসের আসন সমঝোতা, মানুষ তো সেটাকে খুব একটা ভালোভাবে দেখেনি। কি বলবেন?
এটা রং, এটা অ্যাসেসমেন্ট আপনাদের বিলকুল রং। যারা বিরোধী আসনে বসে বিজেপিকে সুযোগ করে দেওয়ার খেলা খেলছিল, তারা আজকে এক্সপোজড। মানুষ বুঝে গেছে কি কারণে বিজেপি এসছে। ওখান ওই সময় বিজেপি খেলেছে বেঙ্গলি কার্ড, তিপ্রামথা খেলেছে ট্রাইবেল কার্ড, তিপ্রাসা কার্ড। কাজেই এই কিছু ভোট, বাইশটা আসনে কিছু ভোট কেটে দিয়ে বিজেপির জয়কে সুনিশ্চিত করার পেছনে তিপ্রামথার সুপ্রিমোর বিশাল বড় একটা যোগদান ছিল।
তো এবার TRIPURA,
Now he stands exposed.
এবার তো বিজেপি,
Tiprasa বুঝে গেছে যে সে মস্ত বড় একটি জালিয়াতি মাল। তিপ্রাসা বুঝে গেছে তাদের সরলতাকে ও বিক্রি করেছে। তিপ্রাসা বুঝে গেছে যে ইন লিও অফ what, এরা আমি বলবো না যে কিসের বিনিময়ে তাদের বিক্রি হলো, এটা তারা বুঝে গেছে। কাজেই এবার তিপ্রাসা সেই ভুল করবে না, আর বিজেপিকে তারা পছন্দ করে না।
কিন্তু তিপ্রাসা তো আজকেই হাঁটলো যখন মনোনয়ন পত্র জমা দিতে গেলেন বিপ্লব কুমার দে, সেক্ষেত্রে কি ফ্যাক্টর হবে না?
ও সে তো না না সে তো আমাদের কাছে কিছু কিছু আছে, এদের কাছেও হাঁটবে, সেটা বড় কথা নয়। ভোটে দেখবেন, ভোটে দেখবেন যেখানে এসটি রিজার্ভ সিট, কিংবা TRIPURA ডমিনেটেড যে আসনগুলো রয়েছে সেখানে রেজাল্টটা দেখবেন সম্পূর্ণ বিপরীত,
মানে তিপ্রাসাদের ভোট যাবে না বিজেপির পক্ষে বলছেন,
হান্ড্রেড পার্সেন্ট not.
আপনাদের পক্ষে আসবে?
ইন্ডিয়া জোটের পক্ষে আসবে, আমাদের পক্ষে আসবে, ইন্ডিয়া জোটের পক্ষে আসবে। কারণ তিপ্রাসা সরল হলেও, গরিব হলেও তাদের নিজের ইমাম বিক্রি করতে নারাজ, যেরকমটা প্রদ্যুৎ কিশোর দেববর্মা করেছেন। কাজে সাধারণ জনসাধারণ এই নির্বাচনে বিজেপিকে একটা উচিত শিক্ষা দেবে।
তো বিজেপি তো নরেন্দ্র মোদীকে সামনে রেখে মুখ করে নির্বাচনী লড়াই লড়ছে, প্রচার করছে, ইন্ডিয়া জোটের মুখ কে হবে?
আমাদের মুখ হচ্ছে আমাদের সংবিধান, আমাদের মুখ হচ্ছে এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, এই দেশে ধর্মের নামে, জাতপাত নামে, আঞ্চলিকতার নামে, ভাষার নামে আমরা বিভাজন চাই না। বিভাজনের রাজনীতি বন্ধ করতে হবে। ভোটেই শেষ কথা নয়, বিজেপির জন্য ভোটই শেষ কথা। আমাদের হচ্ছে দেশের সংগতি, দেশের সংস্কৃতি, দেশের একতা, বৈচিত্র্যের মধ্যে একতা, এগুলো হচ্ছে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের কাছে শেষ কথা। কাজে এটা রক্ষার্থে আমার বিশ্বাস জনসাধারণ এগিয়ে আসবেন ইন্ডিয়া জোটের সমর্থনে।